আমাদের বাংলায় একটা প্রবাদ আছে, নিজের এলাকায় কুত্তাও শের হয়, আর শের সব জায়গাতেই শের হয়।
হ্যালো বন্ধুরা, welcome to মশাট। আগামী একই আষাঢ় রবিবার দশহারা মনসা পূজা উপলক্ষে সবাইকে জানাই সাদর আমন্ত্রণ।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
अरे कहना क्या चाहते हो?
মশাট বিশ্বেশ্বর তলার ছেলেদের পরিচালনায় সবাইকে নাচাতে ও গোটা মশাট এলাকা ভাইবেশন করতে ও কম্পিটিশন করতে নিয়ে আসছে পান্ডুয়া সাচিতারা থেকে সমাজ সাউন্ড।
सुन के फ्लावर समझे क्या? फायर है मैं, मैं झुकेगा नहीं साला।
আর তোদেরকে ওপেন চ্যালেঞ্জ করছি, তোদের গাড়ে যদি দম থাকে তাহলে সমাজ সাউন্ডকে হারিয়ে দেখা। তোদের বাপের নামটা মনে রাখবি মশাট বিশ্বেশ্বর তলার ছেলেরা।
मेरा कुछ उखाड़ तो नहीं सकते, पर कोशिश कर लो दिल की तसल्ली के लिए। छेड़ के तो देख एक बार, ऐसी डर बैठा दूंगा बीपी की गोली खाकर सोया करेगा।
রাস্তা থেকে সরে যা, থেকে সরে যা, দেখছিস না, দেখছিস না, বস ঢুকছে, বস। আমার সাথে চ্যালেঞ্জ করিস না, চ্যালেঞ্জ করিস না, সোজা দেওয়ালে ছবি হয়ে যাবি।